যারা প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা এখনও যাননি, যাবেন যাবেন ভাবছেন, কোথায় থাকবেন সেই চিন্তা করছেন, এই ভিডিও থেকে আপনাদের খুব হেল্প হবে। আশা করি ভালো লাগবে, স্কিপ করবেন না। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন, মন দিয়ে দেখুন। আমি এই ভিডিওটা প্রয়াগরাজ থেকে তো আমি তো ঘুরে এসেছি, তার আগে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, কিন্তু সময়ের জন্যে আমি এডিট করার অভাবে আমি দিতে পারিনি। আমার কাছে এখন মনে হলো ভিডিওটা আপনাদের কাছে প্রচণ্ড ইনফরমেটিভ, আপনারা সঙ্গে থাকুন, দেখুন ভিডিওটা খুব কাজের দেবে। পুণ্যস্নান, পুণ্যস্নান, পুণ্যস্নান। বন্ধুরা, পুণ্যস্নান বলতেই আমরা বলতাম গঙ্গাসাগরের মেলা, কুম্ভ মেলা, আরও অনেক অনেক পুণ্যস্নান আছে। তো সংক্রান্তির আগের দিন 13 তারিখ থেকে 13 মানে জানুয়ারি থেকে কুম্ভ মেলা শুরু হয়েছে। তো তারপরে আমার খুবই আফসোস লাগছিল, আমি যেতে পারলাম না, আমার কিছু কাজকর্ম ছিল। তারপরে যত মানুষ যাচ্ছে তত আমার উৎসাহ বাড়ছে, সত্যি কথা বলছি, যত মাহাত্ম্যটা শুনতে পাচ্ছি ততই আমার উৎসাহ বাড়ছে। কিন্তু কী করবো বন্ধুরা, যা দেখছি কোটি কোটি মানুষের আনাগোনা। হ্যাঁ, এখানে ট্রেন প্রচুর, সরকার থেকে তো প্রচুর ট্রেন করেছে, তারপরে টয়লেট টয়লেট করেছে যা দেখতে পাচ্ছি। সো ওখানে আমি ভয় পেয়ে গেলাম, ওখানে মানে যেতে গেলে যাওয়ার পর আমি ট্রেন পাবো কি না, তার জন্যেই আমি যে জিনিসটা এনেছি সেটা আপনাদের সাথে আনবক্সিং করব। আমি অনলাইন থেকে কিনেছি। বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমি এখানে এখন ব্লগটা করতে এসেছি। কালকে আমার ইচ্ছা আছে ওই জায়গাটায় যাওয়ার, যেখানে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না ট্রেনের টিকিট একদম পাচ্ছি না, আজকেও তৎকাল মানে ট্রেনে ট্রাই নেওয়া হয়েছিল, সেকেন্ডের মধ্যে একদম ওয়েটিং, সেকেন্ডের মধ্যে পাইনি। জানি না ঈশ্বর কী করে টানবেন, ভগবান কী করে টানবেন, কী করে যাব। তো মনের মধ্যে একটা ডেডিকেশান রয়েছে, যাবই যাবই যদি ট্রেনে উঠতে পারি। তো চলুন আমি এটা আনবক্সিং করি, কী নিয়ে যাবো সঙ্গে, তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, কি আনবক্সিং করি এবারে চলুন দেখাই। দেখুন, এটা অনলাইন থেকে এসছে, এটা খুলি। এই দেখুন, এই বক্সটা সাইডে রাখলাম, একটু সময় লাগবে। এটা হচ্ছে হোটেলের ব্যবস্থা, এটা হোটেল, হোটেল বুঝতে পেরেছেন তো, হোটেল। এই যে এটা হোটেল বলতে বুঝতে পারছেন, টেন্ট, ঠিক আছে। তো আমি টেন্টটা আমি অনলাইনে কিনেছি, যেহেতু কুম্ভ মেলায় যাব, ওখানে জায়গা পাওয়া যাবে না, ধরেই নিলাম আমি আমার স্বাধীন মতো থাকবো, যে কোনো একটা জায়গায় রাস্তার মাঝে বসে পড়বো, স্বাধীন একদম। টেন্ট ভাড়া করতে গেলেও যে পয়সা সে পয়সায় আমার এটা টেন্ট হয়ে গেল। তো টেন্টের সাথে এটা এসছে, এই টেন্টটা, তার সাথে এই যে স্টিকটা এসছে, এই তিনটা আইটেম। আর এটা তো ব্যাগ টেন্টের।
আর এই যে স্টিক এসছে, দু সেট স্টিক, আর এই হুকগুলো এসছে, যে আপনাদের দেখাচ্ছি যে দু সেট স্টিক, এই যে, আর এরম হুকগুলো, এল হুক আছে, ঠিক আছে। কীভাবে করতে হয় আপনাদের দেখাচ্ছি, ফিটিং করে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে একটা পাতবো। আমি কিন্তু প্রথম লাইফের প্রথম ধরলাম, প্রথম দেখলাম, প্রথম করছি। দূর থেকে আমি ইউটিউবে ভিডিওতে দেখেছি, বিভিন্ন জায়গায় ছবিতে দেখেছি, আমার একটা বন্ধু এক্সপিডিশন করে তার মাধ্যমে শুনেছি, সেই শুনে আমি কিন্তু এনেছি। দেখুন, এবারে আমি পাতবো একটা আগে প্লাস্টিক, ঠিক আছে, কেন নিচে অনেক সময় জল থাকতে পারে, এর মধ্যেও নিচে প্লাস্টিকের মধ্যে দেওয়া আছে। আমি একটা আগে প্লাস্টিক পাতবো। প্লাস্টিকটা পাতলে কী হবে, যেখানে ভিজে ভিজে থাকবে জলটা থাকবে না। আগে একটা প্লাস্টিক পেতে নিলাম। পুরো প্লাস্টিকটা দেখা যাচ্ছে?
হুম।
দেখা যাচ্ছে পুরো প্লাস্টিকটা?
আর কিছু।
না, সে পিছনে এই পর্যন্ত দেখা যাচ্ছে,
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। না, কেটে যাচ্ছে।
এই
আর একটু।
এই ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। বইটা কি?
এই হচ্ছে টেন্টটা। বেশি সময় লাগে না, জাস্ট 10 মিনিট, কিন্তু আমার আজকে টাইম লাগবে যেহেতু প্রথম করছি। এই দেখুন তলায়ও কিন্তু কাপড় রয়েছে, এই যে যাতে জল না ওঠে, কিন্তু একটা প্লাস্টিক দিচ্ছি তবুও জলের থেকে সেফটি। ম্যাট্রেস পাততে পারলে ভালো হয়। আর তারপরে এটা জিনিসটাও ভালো থাকবে। আর এই দেখুন জানলা দরজা আছে। এবার আমি স্টিকগুলো খুলবো।
নে, এটা ভাসিয়ে দেবো।
এই যে স্টিক দিয়েছে, স্টিকগুলো কোনাকুনি ঢুকবো, এখানে হোল্ড করা আছে। এখন ওই স্টিক ঢোকানোর জন্য এখানে গ্রুপ করা আছে কাপড়ে। এই কোণা থেকে ওই কোণায় ঢোকাবো, অনেকে ভুল করে এরমভাবে ঢোকায়, এই কোণা থেকে ওই কোণায় ঢোকাবো। আচ্ছা, ওই কোণা থেকে দেখাই।
আবার একটু সর, নিচটা কেটে যাচ্ছে, নিচটা কেটে যাচ্ছে।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ, এইভাবে স্টিকগুলো একটার সাথে একটা জয়েন করে নিতে হবে, এর মধ্যে সুতো পরানো আছে, দেখা যাচ্ছে তো?
সবাই ব্যাকগ্রাউন্ড গান চালিয়ে দিই।
এই দেখুন, এগুলোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
না না, ওই যে ওই খেলুক খেলুক। টান তুই টান।
ছাড় ছাড় ছাড়, ভেঙে না যায়, ভেঙে যাবে, ভেঙে যাবে।
এদিক দিয়ে আয়। এ বুম্বা, এ বুম্বা, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে, এদিকে। এই চলে।
এদিকে স্টিকটা ঢোকানো হয়ে গেছে,
Video, YouTube. Hello guys, welcome.
এবারে এদিকে স্টিকটা ঢুকবে।
Instagram, Facebook, Jhargram, Madhyamgram, Pursurah. যাই হোক।
স্কিপ করবেন না, দেখতে থাকুন কীভাবে ঢোকাচ্ছি। কারণ আপনারাও যদি কেনেন, যদি প্রয়াগে যান, এখন অনেকদিন টাইম বাকি আছে, প্রয়াগে ইচ্ছা করলে যেতে পারেন। অন্য অন্য ডেটে সাইশানের দিনে যেতে পারবেন না আশা করি, খুব ভিড়। আর লড়াই করে যদি যেতে পারেন যেতে পারবেন, গাড়ি নিজের গাড়ি নিয়ে যদি যেতে পারেন যেতে পারবেন। আমি তো এখনও যাইনি, জানি না ভগবান কীভাবে টানবে, বলতে পারছি না। কালকে আপ্রাণ চেষ্টা করবো একটা। এরকম স্টিকগুলো জয়েন করে নিলাম এইভাবে। তোমরাও দেখছো? আসো আসো, এখানে আসো না, চলে আসো, কোনো ব্যাপার না, ব্লগের মধ্যে তোমরাও থাকো, ব্লগের মধ্যে আসো, তোমাদের হেল্প লাগবে, চলে আসো।
হ্যাঁ ঠিক আছে।
এরা মাঠে খেলছিল, তাই এখানে দেখছে ভিডিওটা, ওরা ডাইরেক্ট দেখে নিল ভিডিও না দেখে।
পুরো লাইভ, লাইভ।
হ্যাঁ পুরো লাইভ। এ দেখেছো এই ফিটিংটা আগে দেখেছো কখনো?
না।
টেন্ট দেখেছো?
হ্যাঁ।
চলে আসো, তোমাদের একটু সাহায্য লাগবে। এই যে কোনাকুনি ঢুকিয়ে নিলাম। এবারে যেখানে টেন্ট করবো আশা করি বড় জায়গা, বড় থাকবে, হয়তো এরা মাঠ পাবো না, কিন্তু ফাঁকা জায়গা তো পাবো। আমাকে একটু হেল্প করো না, আসো না, আসো আসো আসো।
হ্যাঁ।
এই যে এখানে এই জায়গাটা থাকো, এই জায়গাটা থাকো। ওই যে ওদের একটু হেল্প নিয়ে নিলাম। এই যে এইটাকে না, এই টেনে এইটার মধ্যে ঢোকাবে, হ্যাঁ এই কোনার মধ্যে এরকম বেন্ড হয়ে যাবে, ঠিক আছে, উঁচু হয়ে বেন্ড হয়ে যাবে, একটা ঘরের মতো হবে। দাঁড়াও, এইটা না, আগে এইটা, আগে এইটা, আগে ওইটাই যাও। ওদের সাহায্য নিলাম বন্ধুরা। এবার টেন্টে যখন যাবো, আমরা তো দুই বন্ধু মিলেই যাবো। হ্যাঁ ওই দেখো পেয়েছো, তোলো আস্তে করে তোলো, বেন্ড করো, ধনুকের মতো বেন্ড করো।
ভিডিও কর, অল্প অল্প ধরছি।
বেন্ড করেছো, লাগিয়েছো?
টেন্টের ভিতর কি ফটোটা তুলে নেবো আমরা?
এই যে একদিকে লাগানো গেছে, ওই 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 দিকটা যাও। দেখুন হয়ে গেল ঘর, হোটেল তৈরি হয়ে গেল, হোটেল। লাগিয়েছো বাবা?
এটা তো শর্ট হয়েছে।
না না শর্ট না, এটা টেনে লাগাতে হবে, ওটা টেনেই লাগাতে হবে, এই যে টেনে লাগাতে হবে।
নিরঞ্জন ভিডিওতে চলে এসেছিস তুই। এই এদিকে দে।
দেখুন বন্ধুরা হয়ে গেছে টেন্ট। এইবারে এই দেখুন, এইবারে হয়ে গেল। এইবারে এর মধ্যে একটা ম্যাট্রেস পাততে হবে। আমি ম্যাট্রেসটা এখানে নিয়ে আসিনি যেহেতু অনেকটা বড়। এর মধ্যে ম্যাট্রেস পেতে দেখুন কজন ধরবে, সবাই মিলে আমরা এবারে ঢুকবো। এই চলে আসো সবাই, তোমরা চলে আসো, জুতো খুলে চলে আসো, চলে আসো, ওদের নিয়ে ঢুকো, আসো, ঢোকো, আস্তে করে ঢোকো, দিয়ে শুয়ে পড়ো এখানে, আস্তে করে ঢোকো।
নীলাঞ্জন, এই নীলাঞ্জন, আয় না, এই নীলাঞ্জন,
এই দেখুন সবাই মিলে ঢুকছি, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
নীলাঞ্জন, নীলাঞ্জন, চল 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 চল, যা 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 যা, একটু চারজন চারজন।
চারজন, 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 চলো, শুয়ে পড়ো, ওইদিকে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ এরম এরম করে শুয়ে পড়ো। হ্যাঁ এরম ভাবে, এরম ভাবে যেভাবে শুয়ে পড়ো, চারজন।
তোর তোর আমায় ঢুকতে দে।
হ্যাঁ
এই দেখ ভিতরে ঢুকে পড়েছি।
হ্যাঁ, আরেকজন ঢোকো, আরেকজন ঢোকো, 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 ঢোকো।
এই সোনু,
হ্যাঁ এই তো, আরে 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 ঢোকো, শো শো, এরম লামালামি করে শো।
এই দেখো
হ্যাঁ হ্যাঁ, শো শো শো। এই দেখুন বন্ধুরা, চারজন এসে কেমন লাগছে এবারে? হ্যাঁ এই না একদম পুরো একটা ঘরের মধ্যে শুতে কোনো অসুবিধা হবে? কোনো কোনো অসুবিধা হবে না শুতে।
না না,
এবারে এইটা হচ্ছে ধরুন মশা যদি লাগে, এই মশার জন্য এটা লাগিয়ে দেওয়া, আর তারপরে এটাকে লাগিয়ে দেওয়া, ব্যাস হয়ে গেল রেডি টেন্ট। এই হচ্ছে ইয়ে। কত মিনিট লাগলো? 10 মিনিটও বোধহয় লাগেনি। কেমন লাগছে বলো?
দারুণ লাগছে,
এবারে বলে দাও ভিডিওতে। এবারে দাঁড়া দাঁড়া দাঁড়া, আসছি বন্ধুরা, আসছি। বলো দেখি রিয়াকশনটা দেখি, বলো কেমন লাগছে?
দারুণ লাগছে ভেতরে।
কিরম তোমরা শুয়ে পড়েছো সবাই? আর একবার একটু শুয়ে দেখাও, আর একবার একটু শুয়ে দেখাও সবাই মিলে।
হ্যাঁ
এই দেখুন চারজনে মিলে শুয়ে পড়েছে, দেখুন জায়গা আছে না, জায়গা রাখতে হবে না, এই দেখুন পারফেক্ট না?
একদম পারফেক্ট। এই যে পেছনে আবার ইয়ে আছে, জানলা টাইপের আছে।
হ্যাঁ, পায়ে পিছনে আবার জানলা আছে, এই যে পিছনে জানলা আছে এয়ার পাস করার জন্য, আবার নেট লাগানো আছে যাতে মশা না ঢোকে, ঠিক আছে? তো চলো, তোমরা তো প্রথম দেখলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, Ahana Aparesh vlogs চ্যানেল।
অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা এই হচ্ছে আমার টেন্ট। এবারে এটাকে ওইভাবেই খুলবো, খুলে প্যাকিং করে নিয়ে চলে যাবো যেখানে যাবো। আমার একটা রূপস্যাক আছে, রূপস্যাকে পিঠের মধ্যে রাখবো আর মেলায় ঢুকবো। জানি না যেতে পারবো না, আশীর্বাদ করুন যাতে যেতে পারি। যদিও ভিডিওটা দেখবেন আমি চলে যাওয়ার পরে। বন্ধুরা আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে এল হুকগুলো দিয়েছে, এই এল হুকগুলো কি হচ্ছে, এই কোন কর্নারে একটা করে ছিদ্র আছে, সেই ছিদ্রের মধ্যে মাটির মধ্যে এগুলো গেঁথে দেবেন, তাহলে হাওয়ায় এদিক ওদিক হবে না। এই যে এখানে এইভাবে গেঁথে, আমি ক্লোজ একটু পরে দেখাচ্ছি, এইভাবে এটা গেঁথে দেবেন, তাহলে আর হাওয়ায় উড়বে না, এই আটকে গেল, ঠিক আছে? প্রতিটা কোণা আমি সবগুলো আর দেখালাম না আপনাদের সাথে। তো এই হচ্ছে আজকে আমার ব্লগ, কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। কমেন্ট কিন্তু অবশ্যই করবেন কেমন লেগেছে। আজকে আমাদের এই ভাইদের নিয়ে, ভাইপো যাই বলুক, আমাকে কাকা বলছে, আমি তো নিজেকে দাদা বলেই মনে করি, আমি জানি আমার বয়স এখনও কম আছে, কিন্তু কাকা বলে এদেরকে সবাইকে চিনি না, আমি তো আগে খেলতাম, এখন এরা এই জেনারেশনে, এই মাঠেও আমি খেলাধুলা করেছি। তুমি একটু বাইরের দিকে মুখটা করো, আমি একটা ছবি তুলে নিই, ঠিক আছে? চলো। এই বন্ধুরা, এই যে টোটাল ইয়েটা টেন্টটা কীভাবে লাগিয়েছি, আচ্ছা এইটা ওপর দিকে এইভাবে, এই যে আমি দেখাচ্ছি, এটাকে এইভাবে আবার গিট দিয়ে লাগিয়ে দেবেন এইভাবে ক্রস করে, ঠিক আছে? এইভাবে আমি আর দেখালাম না, এটা লাগিয়ে দেবেন। আর এইখানে যে দেখালাম এই জায়গাটায় এই এলুকটা লাগিয়ে দেবেন। এইখানে প্রতিটা কোনায় এরমভাবে এলুক আছে, এলুকগুলো এইভাবে লাগিয়ে দেবেন। এই যে এইভাবে এলুকগুলো লাগিয়ে দেবেন, তাহলে এটা উড়ে যাবে না। এই যে চারিপাশটা এই দেখুন এরমই লাগছে। আর এদিকে একটা এই যে জানলা আছে এয়ার পাস করার জন্য, নাহলে গরম লাগবে। এই যে, আর ভিতরটা হচ্ছে এরকম, এর মধ্যে ম্যাট্রেস পেতে নেবেন, এটাই। এই যে মাথাও বাঁধবে না কিছু না, অনেকটা হাইট আছে। তো আজকের ভিডিওটা তো তাহলে এই অবধি রাখছি, পরবর্তী দেখা যাচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। কেমন লাগলো সবাই তোমার? খুব সুন্দর, দুর্দান্ত।
দুর্দান্ত,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন যারা দেখেছেন।
অবশ্যই।
আর এটা কিন্তু আপনারাও যদি প্রয়াগে যান, আপনারা অনলাইনে একটা বুক করুন, বেশি দাম না, এটার দাম হচ্ছে 1100, দেখাচ্ছি, এটার দাম
সার্চ করতে শোনো, সার্চ করতে ওই যে ইউটিউব চ্যানেলটা সার্চ করতে ফেসবুক
1199 টাকা, ঠিক আছে? এবারে কখনো কম থাকে, আবার দুজনের আছে, মানে 2 পার্সেন্টের আছে, সেটা 900 কত টাকা দাম। বেশি দামেরও আছে, সেটা একটু ভারী হবে। এটার ওয়েট কিন্তু এমন কিছু বেশি না, এই এক কেজি 300-400 মতো টোটাল ওজন। কাজে একটা ব্যাগের মধ্যে নিয়ে যেতে কোনো অসুবিধা নেই। আর ব্যাগটা তো আপনাদের দেখালাম, এরকম ব্যাগের মধ্যে ভরবেন, একটা ক্যামেরা টাইপের মধ্যে ব্যাগ। Tata, bye bye.